সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একটা রিকোয়েস্ট ভিডিও আসলে এনেছি আপনাদের মাঝে। অবশ্যই যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তাদের জন্য, আর যারা ইন্টারেস্টেড না তারা না দেখতেও পারেন। আমি আজকের ভিডিও টপিকটা রেখেছি যে বসনিয়া থেকে ইতালি কত টাকা এবং কি প্রসেসিং সিস্টেম আমি টোটালি বলবো। এখানে কিন্তু আমি দুই রকম সিস্টেম বলবো, একটা হচ্ছে আপনি নেগেটিভ আর একটা হলো পজিটিভ। সো যারা ভিডিওটা কন্টিনিউ করবেন অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইতালি কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে এবং কি কি মাধ্যমে আপনি যেতে পারেন, বৈধ এবং অবৈধ। সো আমরা প্রথমত আলোচনা করব বৈধ পথে, যেটা হচ্ছে ডিফিকাল্ট হলেও আপনি কিন্তু চাইলে সেটা সম্ভব। প্রথমত আপনি যদি একটা ওয়ার্ক ভিসায় বসনিয়াতে স্টে করেন তখন কিন্তু আপনি একটা টিআরসি কার্ড পাবেন, আর টিআরসি কার্ড নিয়ে কিন্তু বিভিন্ন দেশে ভিজিট করতে পারবেন যেগুলো নন সেনজেন দেশ। এরপরে আপনি কিন্তু বসনিয়াতে যেহেতু ইউরোপ ইউনিয়ন ভুক্ত, সেখানে কিন্তু বিভিন্ন কান্ট্রির এমবাসি পেয়ে যাবেন। আর এখন কিন্তু বেশিরভাগ বাংলাদেশি, বেশিরভাগ মানুষই কিন্তু ইউরোপ, ইতালি বা ফ্রান্স, স্পেন, পর্তুগালে স্টে করে এবং পরিচিতও কিন্তু অনেকেই আছে। সেখান থেকে আপনি চাইলে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে নিয়ে খুব সহজে যেতে পারেন। এরপরে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি কোনো এজেন্সি দিয়ে আপনি সেখান থেকে কিন্তু খুব কম টাকায় এবং কম সময়ের ভেতরে চলে যেতে পারেন। এটা হলো বৈধ পথে। এখানে কিন্তু খরচের পরিমাণ অনেক কম হবে এবং আপনার ভিসার চান্স অনেক বেশি থাকবে। সো আমাদের দেশের মানুষের সমস্যা হলো যে ধৈর্য ধরে না এবং চেষ্টা করে না, যেটা সহজে হাতের কাছে পেয়ে যায় সেখানে যায়। আর সহজ জিনিসটা কিন্তু কখনো ভালো কিছু বয়ে আনে না। সো আমরা নেক্সট পর্বে চলে যাব, সেটা হলো যে কন্টাক্টে বা ডাঙ্কি বা গেম নিয়ে। গেমে আসলে দেখুন, যেমন Serbia, Kosovo, Montenegro, North Macedonia, Albania, এখান থেকে যেমন ভাবে যাওয়া যায়, যত টাকা খরচ হয় বসনিয়াতে কিন্তু তার অর্ধেকেরও কম হয়। কারণ বসনিয়ার পাশেই কিন্তু ক্রোয়েশিয়া, অস্ট্রিয়া এবং হাঙ্গেরি, এই 2-3 সাইডে কিন্তু আপনি যেতে পারবেন। আর এগুলো কিন্তু সেনজেন কান্ট্রি। আর বেশিরভাগ মানুষ কিন্তু গেম দিতে গেলে বসনিয়া অবশ্যই ক্রস করা লাগে যদি আপনি হাঙ্গেরিতে না যান। অস্ট্রিয়া এবং ক্রোয়েশিয়া যদি যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বসনিয়ার পথটা বেছে নিতে হবে। আর বসনিয়া যেহেতু পাশে, বসনিয়াতে কিন্তু বর্ডারের সাইডে বেশ কিছু রিফিউজি ক্যাম্প আছে, সেখানে আপনি যেতে পারেন। সেখান থেকে কিন্তু আপনি বহু দালাল বা ডাঙ্কি পেয়ে যাবেন। সেখানে আপনি অত্যন্ত কম খরচে, যেমন বিভিন্ন দেশ আছে সার্বিয়া, রোমানিয়া, কসোভো বা আলবেনিয়া, নর্থ মেসিডোনিয়া থেকে প্রায় কিন্তু 4.5-5 লাখ টাকা পর্যন্ত লেগে যায়। ট্যাক্সি ক্যাব বা হাঁটা পথে একটু কম আছে।
তবে আপনি সেই ক্ষেত্রে কিন্তু বসনিয়া থেকে অনেক কম টাকায় পেয়ে যাবেন, কারণ আপনার একটা বর্ডার ক্রস করতে পারলে আপনি সেনজেনের ভেতরে ঢুকে যাচ্ছেন। আর ঢুকে যাওয়া মানে আপনি ট্রেনে করে বা বাসে করে কিন্তু আপনি বহু দূরে চলে যেতে পারবেন। সেখান থেকে আপনি ট্রেন করে ইতালি, ফ্রান্স, স্পেন যেখানে ইচ্ছা আপনি চলে যেতে পারবেন। আর সেনজেন কান্ট্রির ভেতরে কিন্তু এইসব হ্যাসেল খুবই কম পোহাতে হয়, কিন্তু ডকুমেন্টসের বেলায় অনেক সমস্যা হয়ে যায় যদি আপনি ইলিগেল ভাবে সেখানে স্টে করেন। সো আমি এটা অবশ্যই সাজেস্ট করি না। তবে খরচের কথাটা, খরচ যেমন আপনি যদি একটু টেকনিক খাটিয়ে আপনি নিজে কিছু মানুষের সঙ্গে যান বা নিজেরা চেষ্টা করেন, সেক্ষেত্রে তো খরচ হবেই না। আর যদি আপনি কোনো দালালের সাথে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি বসনিয়া থেকে ক্রোয়েশিয়া যেতে গেলে 80 থেকে 1 লক্ষ টাকা খরচ হবে। তবে সবচেয়ে বেটার হয় আপনি ওদের মাধ্যমে যাবেন এবং কম সংখ্যক মানুষ যাবেন। সেখানে যদি আপনার টাকা একটু বেশিও যায়, সেক্ষেত্রে আপনারা, আমি আসলে বলি না যে আপনারা এভাবে যান, তবে যারা আসলে উদ্বিগ্ন বা যাদের কাগজের সমস্যা বা ডকুমেন্টস করতে পারছেন না বা কাজের সমস্যা, তারা কিন্তু বললেও থাকবে না। সো আপনারা মাইন্ড করবেন না, আমি জাস্ট ইনফরমেশনগুলো দিচ্ছি যাতে মানুষ, যেমন লিবিয়া থেকে অনেক মানুষ কিন্তু বিপদগ্রস্ত হয়ে কোটি কোটি টাকা দিয়েও তারা দেশে ফিরতে পারছেন না, অনেকে লাশ হয়ে আসতে হচ্ছে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। খরচটা মেন না, মেন হলো আপনি সঠিকভাবে যাচ্ছেন কিনা বা আপনার মাধ্যমটা ঠিক আছে কিনা। এখানেও কিন্তু অনেক প্রতারিত হয় মানুষ, এখান থেকেও কিন্তু অনেক মানুষ মৃত্যুবরণ পর্যন্ত করছে।